গুড মর্নিং সবাইকে। তো ঘুম থেকে উঠেই দেখো আমাদের মানে প্রত্যেকটা দিনের একটাই কাজ থাকে, যেটা হলো মেকআপ করা। এটা না করলে বোধহয় ভিডিওটা বেশি ভালো আসে না। তোমরা বলতেই পারো উইদাউট মেকআপে ভিডিও করতে পারো, বাট ভালো লাগে না। একটা গেট আপ নিয়ে ভিডিওটাও তো একটা প্রফেশন, আর ভিডিও করাটার মধ্যেও একটা সৌন্দর্য লাগবে, সেই জন্য আমরা মেকআপটা করে নিয়েছি। সবার ফার্স্ট ঘুম থেকে উঠে দেখো চোখ মুখ ধুয়ে ব্রাশ করেই আগে মেকআপটা করে নিয়েছি, যেটা করতে হয় রেগুলার। মানে রেগু রেগুলার করতে গেলে কি বলতো, এই যে মুখের মধ্যে স্কিনটা আর ভালো থাকবে না। বাট স্কিনের প্রচুর যত্ন নিতে হয়, ফেসিয়াল করতে হয়, বাট যেগুলো আমি খুব অ্যাভয়েড করি, আমি ভালোবাসি না। আর স্কিনকে আমি ভালো রাখি শুধুমাত্র প্রচুর জল, প্রচুর ফ্রুটস খাই। তোমরা কারা কারা আমার মতো সেটা একটু বলো। যাই হোক, কালকে ভিডিও দিতে পারিনি, তাই কালকে লাইভ এসেছিলাম। আজকে ভিডিও শেয়ার করব, অনেকগুলো ভিডিও শেয়ার করবো। আজকে সকালবেলা, সকাল থেকে আমাদের কলকাতা শহরে একদম বৃষ্টি ভরে যাচ্ছে। মানে আজকেই প্ল্যান করেছিলাম কোথাও একটা বেরোবো, কিন্তু জানি না সেটা কতটা সাকসেস হবে, বেরোতে পারবো কি না। রেডি তো হয়ে নিয়েছি আমি, সকাল আটটার থেকে উঠে ব্যাগট্যাগ গুছিয়ে বসে আছি এবং মেকআপটাও হালকা মতো করে নিয়েছি, ঠিক আছে। লিপস্টিক এখনও পরিনি, কিছু মনে করো না। তো তোমরা কি করছো সেটা বলো, কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটাও বলো, ঠিক আছে। তো দেখো মেকআপটা করে নিয়েছি, বেশি সাদা সাদা লাগলেও বেশি সাদা লাগছে একটাই কারণ, সেটা হলো যে আমি একদম সূর্যের মানে একদম আলোর সামনে বসে আছি, তো আমি যখন পিছনে যাব তখন একটু মানে অন্যরকম লাগবে। যাই হোক, আমি ভাবলাম যে এটা দিয়ে শুরু করি আজকে সকালটা। আর দেখো আমি না এখন অব্দি ঠিক করে ক্যামেরা ধরতে পারি না, সেটা আমাকে ধরতে শিখতে হবে, আর তার জন্য কিন্তু তোমাদেরকে আমাকে শিখিয়ে দিতে হবে যে কীভাবে এইভাবে ধরলে ভালো হবে, ওইভাবে ধরলে ভালো হবে। তো একটু আমাকে এটা সাজেস্ট করে দেখো, আমি যেরকম আমার এবার হাতেও ব্যথা করছে, আমি বুঝে উঠতে পারছি না। চলো তো এবার কন্টিনিউ করে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, দেখতে কিন্তু ভুলো না। আর আজকে কিন্তু আমি একা যাব না, যাব হচ্ছে আমার সাথে আরও এক মেম্বার। দেখে তোমরাও খুশি হবে। তোমরা অনেকদিন ধরেই ভাবছিলে যে কেন কি হয়েছে কি ব্যাপার, কারোর সাথেই কিছু হয়নি, সব পারফেক্ট আছে। তোমাদের ধারণাটা একটু পাল্টাতে হবে, মাঝে মধ্যে নতুন কিছু ক্লাইম্যাক্স আনতে গেলেও একটু ওয়েট করতে হবে। তো আজকে আমাদের শ্যুট আছে, আমরা শ্যুট করব, বাট যেহেতু বৃষ্টি পড়ছে সেজন্য জানি না ডিলে হবে কি না, বাট আমাদের দিক থেকে আমরা তো প্রচুর এফোর্ট দেবো, কারণ এত কষ্ট করে সকালবেলা রেডি হয়েছি। How any cost আমরা যেভাবেই হোক একটা ভিডিও তো করবই, কারণ একটা শিডিউল টাইম চলে এসছে। আর এখন তোমরা কি করছো সেটা বলো। তোমরা অনেকেই আমাকে বলো যে দিদি একটু হিন্দিতে কথা বলো, হিন্দি তো অত ভালো বলতে পারি না, সেই জন্য চেষ্টাও করি না, বাট এবার আমি চেষ্টা করবো। আসলে বাংলা বলতে বলতে না ফ্লুয়েন্স হয়ে গেছে ব্যাপারটা, সেই জন্য আমি ওইভাবেই কথাটা বলি, হিন্দিটা একটু অ্যাভয়েড করি, বাট আশা করি ওটা শিখতে শিখতে শিখে যাব। সব কিছুই তো শেখার উপরে নির্ভর করে, ঠিক আছে। দাঁড়াও বাবা, তো তো আরেকটাও গুড নিউজ আরেকটাও গুড নিউজ তোমাদের, অ্যাকচুয়ালি এতটা এক্সাইটমেন্ট হয়ে গেছে তো এর জন্য একটু ভুলভাল বকে ফেলছি। আরও একটা গুড নিউজ তোমাদের সাথে শেয়ার করব, বাট তার জন্য আমার এখনও সেই জিনিসটাকে এখনও রেডি করে উঠতে পারিনি, বাট সেটাও খুব তাড়াতাড়ি তোমার তোমাদের সামনে লঞ্চ করব, ঠিক আছে? চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও আসার জন্য কিন্তু ওয়েট করো, আর এই ভিডিওটা দেখে নাও, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই আমাদের সবার ফার্স্ট কাজ থাকে, ঘরের কাজ তো করাই, বাট মেকআপটা করে নিয়েছি আজকে, তারপর বাকি ঘরের কাজগুলো এখন করব, যা রান্নাবান্না আছে সেগুলো করে নেবো, করে তারপর আমি বেরিয়ে যাব। চলো টাটা, নেক্সট ভিডিওটা আসার জন্য কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।